কালকে বেনারসের প্রথম দিন ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বিশ্বনাথ দর্শন আর এই পশুপতিনাথ টেম্পল দর্শন, মণিকর্ণিকার ঘাট, আরও অনেক কিছু যা যা করেছিলাম। বাকি রয়ে গেছিল শুধুমাত্র গঙ্গা আরতি আর রংভরি একাদশী, যে বেনারসের ধুমধামটা সেইটা। হ্যাঁ গো, আমরা সত্যি না জেনেই এসেছিলাম। আজকে সোমবার রংভরি একাদশী ছিল, কিন্তু আমরা জাস্ট এসেছিলাম ঘুরতে বেনারস। এসে শুনতে পাই আজ নাকি রংভরি একাদশীর দারুণ মানে এখানে আয়োজন করা হয়। তো চলো ছোট ছোট করে রেকর্ডিং করেছি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ঠেলাঠেলি থেকে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, তোমরা আগের দিনের ভিডিওতে দেখেই নিয়েছো যে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে অন্নপূর্ণা মন্দিরে আমরা সোজা ঘাট দর্শনে চলে এসেছিলাম। তারপর কিন্তু আমরা এই সমস্ত ঘাট দর্শন করেছি, ঘুরেছি। তারপর আমরা রুমে না গিয়ে কিন্তু চলে এসেছিলাম দশাশ্বমেধ ঘাট। হ্যাঁ, এই হচ্ছে বেনারসের সবচেয়ে অতি জনপ্রিয় ঘাট দশাশ্বমেধ ঘাট, যেখানে হয় গঙ্গা আরতি সন্ধ্যাবেলায়। তোমরা দুপুর তিনটে নাগাদ যদি আসো তাহলে কিন্তু গঙ্গা আরতি দেখার জন্য যে চেয়ারগুলো পাতা থাকে সেইগুলোতে তোমরা বসতে পারবে। আর একটু মানে বিকেল বিকেল যদি আসো চারটে পাঁচটার সময়, সেক্ষেত্রে কিন্তু তোমরা বসতে পারবে না। এটা কিন্তু আমার একদম নিজের অভিজ্ঞতা থেকেই বললাম। তো যেহেতু আমরা তিনটে সাড়ে তিনটে নাগাদ এই ঘাটে পৌঁছে গেছিলাম, তাই দেখো একদম পুরোপুরি ফাঁকা, এখন জাস্ট জোগাড় যন্ত্র চলছে।
তো বন্ধুরা আমরা তো চেয়ার পেয়ে গেছি, একদম প্রথমেই চেয়ার পেয়ে গেছি। দেখো কত ভিড়, ছটায় শুরু হবে, এখন সবেমাত্র চারটে বাজে, তো এখন থেকে কত ভিড় হয়ে গেছে ঘাটে। তো বেশ ভালোই হয়েছে, চেয়ারটা পেয়ে গেছি। এইটা ওই তো চলে এসেছে।
অনেকক্ষণ বসে আছি, তারপর দেখি হঠাৎ করে এখানে ফুল টুল আনা হলো, মানে ফুলের মালাগুলো। তো সেখান থেকে কিন্তু আমাদেরকেই ডাকা হচ্ছিল এই ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে থালায় রাখার জন্য। আরতির সময় এই ফুলগুলো নাকি ছোড়া হয়। তারপর এখানে দেখি একটা পিতলের বিশাল বড় বাবা ভোলেনাথের মূর্তি এনে রাখা আছে। এই মূর্তিটা কিন্তু সন্ধে পর্যন্ত দারুণ করে ফুলের সাজে সাজানো হয়েছিল। এখন বাজে বিকেল সাড়ে চারটে। এখন কিন্তু সব জায়গা আস্তে আস্তে ভরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে সামনে যেটা বিছানার মতো করে করা আছে, এইখানটা কিন্তু টাকা দিয়ে বসতে হয়, পার হেড এগারোশো টাকা। এটা কিন্তু কমিটিতে গিয়ে তারপর রসিদ কেটে কিছু কিছু আছে নিয়ম, এগুলো আমি সব ঠিকঠাক করে বলতে পারবো না, সেইভাবে বসে। আর এই যে চেয়ারগুলো দেখছো, দেখো সব চেয়ার কিন্তু ভরে গেছে, এখন সাড়ে চারটে বাজে মাত্র।
এই চেয়ারগুলো কিন্তু ফ্রি বসে মানে গঙ্গা আরতি দেখার। তো আমরা একদম ফার্স্ট চেয়ারটাতে বসেছি, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু খুব সুন্দর গঙ্গা আরতিটা উপভোগ করেছিলাম। বন্ধুরা, কাশী বিশ্বনাথের এই দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যাবেলাকার গঙ্গা আরতি, এটা কিন্তু তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এটা একমাত্র উপলব্ধি করতে পারবে যখন তোমরা এই গঙ্গা ঘাটে বসে আরতিটা দেখবে। তোমাদের সাথে গল্প করতে করতে আর রেকর্ডিং করতে করতে বেশ সন্ধে হয়ে এসেছে। এখন কিন্তু সন্ধে ছটা বাজে। তো ছটার জায়গায় আমার মনে হয় সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে আরতি শুরু হয়। তো দেখো এখন সূর্য অস্ত গেছে। এতক্ষণ ধরে যে বসে আছি একটুও কিন্তু এটা মনে হচ্ছে না যে আমি বোর হচ্ছি। হ্যাঁ গো, এত কিছু বসে বসে এখানে দেখার যে কিছু বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো যাই হোক বন্ধুরা, একটু পরেই কিন্তু আরতি শুরু হয়ে যাবে। আর দেখো এই যে নৌকাগুলো দেখলে তোমরা প্রথমে ব্লগে, সব কিন্তু ফাঁকা ছিল, আস্তে আস্তে সব ভরে গেছে।
आजु सदा शिव खेलत होरी, आजु सदा शिव खेल मोरी रमोरी, आजु सदा शिव खेलत होरी, आजु सदा शिव।
हस्ते जलाक्षतपुष्पाणं गृहीत्वा संकल्पं स्मरेयुः। ॐ तिथि विष्णुस्तथा वारं नक्षत्रं विष्णुरेव च योगस्य करणं चैव सर्वं विष्णुमयं जगत्। ॐ विष्णुर्विष्णुर्विष्णुः। श्रीप्रथमचरणे जम्बुद्वीपे भरतखण्डे भारतवर्षे आर्याव्रते गणेशान्तर्गते अभिमुक्तवाराणसी क्षेत्रे आनन्दवने महाश्मशाने गौरीमुखे त्रिकण्टकविराजिते भागीरथ्याः उत्तरवाहिन्यामि मादेश्वरि गंगा दिव्यै नमः। शुद्ध्योदकस्नानम्। ॐ शुद्धवालः सर्वशुद्धवालो मणिबालस्त आजविनाः सेतः सेताक्षोरुणस्ते रुद्राय वसुपतये करणाजम् अमलं जगरदो संकल्पं गृणे महादेव। कृपया आप सभी उचित स्थान लेके बैठ जाएं। जय जय गंगे।
हरि गोविंद बोलो हरि गोपाल बोलो, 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 राधा रमण हरि गोविंद बोलो, राधा रमण हरि चंद्र सी जोत तुम्हारी जल निर्मल आता मैया, जल शरण पड़े जो तेरी। हर हर महादेव शंभो काशी विश्वनाथ। स्मरच्छितं पुरच्छितं भवच्छितं भगच्छितं भजच्छितं कच्छितं समन्तकच्छितं भजे। जटा भजंग पिंगल स्फुरत्फणा मणिकार्धमण्डलं चकार चंड तांडवं तनोतु न शिव शिव। जटा कटा संभ्रमं तांडवं तनोतु न शिव शिव। आइए सभी प्रेम भाव से जोरदार ताली के साथ शिवतांडव स्तोत्र की शोभा बढ़ाएं। जटा कवि गला ज्वल प्रवाह पावित स्थले गले बलम व्यलंबितां जय गंगे माता।
আরতি বুঝলি, ওটা গঙ্গা আরতি।
जटा कवि गला ज्वल प्रवाह पावित स्थले गले बलम व्यलंबिता भुजंग गतो गमानिका।
গঙ্গা আরতি শেষ হওয়ার পর ভেবেছিলাম একটু কেনাকাটা করব, একটু রোডে কিছু খাওয়া দাওয়া করব। ঠিকই ছিল দোকান টোকান, চাটের অর্ডারও দিয়েছিলাম। হঠাৎ করে এই ঝাঁকিটা আসে। এটা হচ্ছে কাশী বিশ্বনাথের রংভরি একাদশীর ঝাঁকি। ভোলেনাথ আর মা পার্বতীকে মূর্তি সাজানো হয়, অনেকজনা এরকম সেজেও আসে, তাছাড়া দুটো মূর্তিও আনা হয়। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবে। আর পুলিশে কিভাবে রাস্তাগুলো মানে ফাঁকা করছে ওরা আসবে বলে, তাছাড়া পুরো মানে দোকান টোকান সমস্ত কিছু উঠিয়ে দিয়েছিল। তো এটা দেখতে এতটা সুন্দর লাগছিল, আর হঠাৎ করে মানে এইভাবে রাস্তাটাতে এতটা ভিড় হয়ে যাবে এটা আমাদের খুব ধারণার বাইরে ছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো যে কাশী বিশ্বনাথ মন্দিরে রংভরি একাদশী, যেটা আমাদের আমরা সচরাচর আমলকি একাদশী বলে থাকি, তো সেখানে কিভাবে হোলি উৎসবটা পালন করা হয়। মানে সবচেয়ে প্রথমে নাকি কাশী বিশ্বনাথ মন্দিরে হোলি হয়, সেটা হচ্ছে দোল পূর্ণিমার আগে যে একাদশী পড়ে সেটা রংভরি একাদশীতে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে ভোলেনাথ আর মা পার্বতীর মূর্তিটা নিয়ে আসছে, মানে এটাকে পালকি শোভাযাত্রা বলে, হর পার্বতীর পালকি যাত্রা এটা। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা দেখছো তোমাদের অনেক পুণ্য লাভ হচ্ছে, কারণ এই দুর্লভ দৃশ্য আমরা সত্যি কথায় অনেকেই জানি, অনেকেই দেখেছি বা অনেকেই জানিই না, দেখা তো দূরের কথা। আমি নিজেও জানতাম না, আমি নিজেও কখনো দেখিনি, এবার প্রথমেই দেখলাম। তো তোমরা ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে, এই দোল মানে রংভারী একাদশীর যে হর পার্বতীর পালকি যাত্রা তারাও যেন দর্শন করতে পারে আর তারাও যেন পুণ্য অর্জন করতে পারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।